এদিক দেখেন ভাই, কি ডিম হাঁসের না?
হাঁসের।
দাম বলতেছে কি?
দাম তো এখন তো কয় নাই।
এখনো কয় নাই না? ভাইজান কি ডিম নিয়েছেন? দাম বলছে কি? কত?
এই 1350।
1350, 1300 না? দর্শক বন্ধুগণ, গত হাটের চেয়ে ডিমের দাম কম যাচ্ছে। চাচা মিয়া দেবা, কি অবস্থা, ভালো আছেন? ডিম কিনতেছেন নাকি? কত করে হালি? 55, 56 না? ও ভাই, কত করে সব কিনতেছেন? 1400 না?
1410, 20।
দর্শক বন্ধুগণ, ডিমের দাম যাচ্ছে 1410, 20। অবশ্যই ডিমের কিন্তু আকার ভেদ অনুযায়ী দাম যাচ্ছে, বিভিন্ন ডিম বিভিন্ন প্রকার যাচ্ছে। আমরা আর এক দু একজন কৃষকের সাথে কথা বলবো। ভাই, কত করে কিনলেন আজকে?
বিক্রি করলাম দাদা 1500।
কত করে বিক্রি করলেন? 1500 না?
হ্যাঁ।
ডিমের একটু আপনার আকার বড় মনে হয়।
হ্যাঁ, ডিমের আকার বড়।
দর্শক বন্ধুগণ, আজকের বাজার আর কি 1400, 1500 ডিমের আকার অনুযায়ী যাচ্ছে। দিকে তাকান, কি ডিম নিয়েছিলেন? বিক্রি করলেন কত করে? 1400 না? কাকা, ডিম কিনতেছেন?
আল্লাহ কেনাইতেছে।
কিসের ডিম কেনেন?
সবই কিনতেছি রে বা, মিষ্টি মিষ্টি খিলাই আমারে।
মিষ্টি খিলাবো না? হাঁস কত করে কিনতেছেন?
হাঁস কিনতে 55, 56।
আর মুরগি?
মুরগি 58, 57।
58, 57 না? প্রচুর ডিম উঠছে কিন্তু। এই ডিমেলা ভাই, এদিক তাকান, ডিম নিয়েছেন?
জি, জি।
কত করে আলি আপনার ডিম?
ডিমে পর্যন্ত দাম কয় সাড়ে নয় বলে নিলাম।
গত হাটে আনছিলেন তো না?
হ্যাঁ।
কত করে বেচছিলেন গত হাটে? গত হাটে শুনি।
15.5।
15.5 না?
কেবল না মানলেন তো।
আবার খোঁজা লাগে।
এ তুই কি হইতেছ গেলি?
এই জন্য তাড়াতাড়ি।